আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সাত আট দিন ধরে বাংলাদেশ আওয়ামী লীগ অনেক চুপচাপ হয়ে গিয়েছে কেন? মাঠ পর্যায়ে কর্মীদের কোনো ঝটিকা মিছিল দেখা যাচ্ছে না এবং বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগ হারিয়ে যাবে, বাংলাদেশ আওয়ামী লীগ আর ফিরে আসতে পারবে না। অনেকেই অনেক জায়গার মধ্যে এরকম পোস্ট দিচ্ছে এবং কথা বলতেছে। আমার কথা হচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগ কোনো চুনোপুটি দল না এবং বাংলাদেশ আওয়ামী লীগ হারিয়ে যাওয়ার মতো দল না। বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক প্ল্যানের মধ্যে plan A, plan B, plan C, কখন কি করতে হবে সকল কিছুই ঠিক করা আছে। একটা জিনিস মাথায় রাখবেন, বাঘ যখন এক থেকে দুই পা পিছিয়ে যাবে তখন ভয়ে যায় না, বাঘ তখন আক্রমণ করার প্রস্তুতির জন্য যায়। বাংলাদেশ আওয়ামী লীগ চুপ হয়ে আছে বা আগের মতো সক্রিয় না, তার মানে এই না যে দমে গিয়েছে, হারিয়ে যাবে। এটাও একটা রাজনৈতিক অংশ। রাজনীতি মানে প্রতিটা ক্ষেত্রেই আপনার মাথা খাটিয়ে চলতে হবে। রাজনীতি মানে এই না সারাক্ষণ রাজপথে থাকতে হবে, মারামারি, হানাহানি, ডাকাতি করতে হবে, ঘর বাড়ি আগুন লাগাই দিতে হবে, লুটতরাজ করতে হবে, এটা রাজনীতি না। রাজনীতির মধ্যে রাজপথের আন্দোলনও থাকতে হবে, মাঝে মধ্যে চুপ থাকাও লাগবে, কারণ অপোনেন্ট কি করতে চাই সেটাও দেখার প্রয়োজন আছে। সে কারণে বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে যে কেউ মন্তব্য করতে পারে, কারণ এখন মুখ তো আর ধরে রাখা যায় না। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ কী জিনিস, যারা বাংলাদেশ আওয়ামী লীগের আন্দোলন দেখেছে, সংগ্রাম দেখেছে, যারা মুক্তিযুদ্ধ দেখেছিল বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে, তারাই জানে বাংলাদেশ আওয়ামী লীগ কীভাবে কামব্যাক করতে পারে, কীভাবে একটা দেশকে স্বাধীন করতে পারে, কীভাবে পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যা করার পরও বাংলাদেশ আওয়ামী লীগ ঘুরিয়ে দাঁড়িয়ে যেতে পারে, কীভাবে বাংলাদেশ আওয়ামী লীগ আন্দোলনের মাধ্যমে বারবার ক্ষমতায় আসতে পারে। বাংলাদেশ আওয়ামী লীগের কোনো ভুল নাই তা না, বাংলাদেশ আওয়ামী লীগের অনেক ভুল আছে। বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে সকল নেতা পীরে কামেল তা না, বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে অনেক খারাপ নেতা আছে, তাদের দুঃশাসন আছে, তাদের দুর্নীতি আছে। তার মানে এই না বাংলাদেশ আওয়ামী লীগ হারিয়ে যাবে, দমিয়ে যাবে। বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে অনেক ক্লিন ইমেজের নেতা আছে, বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে অনেক দাপটে নেতা আছে, তাদের নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ চিরচেনা রূপে ফিরে আস ফিরে আসবে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসবে না। বাংলাদেশ আওয়ামী লীগ জনগণের দল হিসেবে ফিরে আসবে, সাংগঠনিক দল হিসেবে ফিরে আসবে এবং আপমার জনতা বাংলাদেশ আওয়ামী লীগকে মাথায় তুলে অ্যাকসেপ্ট করে নিবে এবং বাংলাদেশ আওয়ামী লীগ আবারও বাংলাদেশ শাসন করবে। সেটাই হওয়া চাই, কারণ একটা দল, যে দলের মাধ্যমে বাংলাদেশটা আমরা পেয়েছি, সে দলটা বাংলাদেশ শাসন করুক সকলেই চাই। কারণ এই দেশের মধ্যে যে সরকারই এসেছে সুন্দরভাবে শাসন করতে পারেনি, দুর্নীতি, লুটতরাজ, অনেক হানাহানি হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের আমল হয়েছে, এটাও অস্বীকার করা যাবে না। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ অন্য যে সরকারগুলো যেভাবে দেশ চালিয়েছে তার থেকেও দশ গুণ ভালো চালিয়েছে। বাংলাদেশ একটি দুর্নীতিপরায়ণ রাষ্ট্র, এই দেশে যেই সরকার আসবে দুর্নীতি করবে, কিন্তু যে সরকার দুর্নীতি কম করে আমরা সেই সরকারকে সাপোর্ট দিব। যে সরকারের আমল আমরা নিরাপত্তা বেশি পাবো সেই সরকারকে আমরা সাপোর্ট দিব।
যে সরকারের আমলে আমরা ফ্রিডমলি রাতের মধ্যে ঘুরতে পারবো সে সরকারকে আমরা সাপোর্ট দিব। যে সরকারের আমলে হিন্দু, বৌদ্ধ, মুসলিম সকলেই বলতে পারবে আমরা এই দেশের নাগরিক, আমরা বাংলাদেশি, সে সরকারকে আমরা সাপোর্ট দিব। আর সেটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ ছিল। কারণ মানুষ একটা জিনিস মাথায় রাখবেন, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না। যখন বাংলাদেশ আওয়ামী লীগ এই ছয় মাস দেশে নেই, দেশের কি পরিস্থিতি, দেশের ফ্রিডম মানুষের মধ্যে চলে গিয়েছে, বইমেলা হামলা হচ্ছে, রাস্তাঘাটে মানুষ চলতে পারতেছে না, ডাকাতি রাহাজানি হচ্ছে, সেটা কি আপনারা দেখতে পাননি? দেখতে পেয়েছেন। তাই বাংলাদেশ আওয়ামী লীগ চুপ করে কেন আছে সেটার রেজাল্ট আপনারা খুব তাড়াতাড়ি না পেলেও দু তিন মাস, পাঁচ মাস বা এক বছর দুই বছর পরে হলেও আপনার সেটার রেজাল্ট কিন্তু পাবেন। কেন চুপ করে এখন আছে? আর চুপ করে থাকা মানে হেরে যাওয়া নয়, চুপ করে থাকা মানে নতুন দিগন্তে সূর্য উদয় হওয়া, এবং সেভাবেই বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরে আসবে। ধন্যবাদ সকলকে।